শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসে হাজির হয়েছি একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানে। প্রশ্নটা আমরা সবার সামনে দেখতে পাচ্ছি। সেই প্রশ্নটা হচ্ছে, বিদ্যুতের চমক দেখার 4 সেকেন্ড পর মাটিতে দাঁড়ানো কোনো ব্যক্তি বজ্রের শব্দ শুনতে পেল। এর ঠিক হাফ সেকেন্ড অর্থাৎ 0.5 সেকেন্ড পরে পানির নিচে অবস্থিত দ্বিতীয় ব্যক্তি বজ্রের শব্দ শুনতে পেল। তার মানে এখানে দুইজন ব্যক্তি আছে, একজন মাটিতে দাঁড়িয়ে আছে, একজন পানির ভেতরে আছে। তো বায়ুর গড় তাপমাত্রা বলা আছে এখানে, বায়ুর গড় তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং বায়ুতে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড। এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম দেওয়া থাকে। তো এখানে এটা যে সালের প্রশ্ন সেই সালে 332 মিটার পার সেকেন্ড বায়ুর বেগ ধরা ছিল। আর আরেকটা তথ্য দেওয়া আছে, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে শব্দের বেগ বাড়ে 0.6 মিটার পার সেকেন্ড। এখন এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে গাণিতিক সমস্যা সমাধান করতে হবে। প্রথম প্রশ্ন, শব্দ কি? অ্যাকচুয়ালি শব্দ হচ্ছে এক প্রকার অনুদৈর্ঘ্য তরঙ্গ, যেটা পদার্থের কম্পনের ফলে সৃষ্টি হয়। আমাদের যদি কোনো একটা কম্পনের আমরা অনুভূতি, যেটা আমাদের কানে শব্দের শোনার একটা অভিজ্ঞতা যোগায়। যেমন আমি যদি এখন একটা শব্দ করি, এই যে শব্দটা তোমরা শুনতে পেলে, সেই শব্দটা হচ্ছে কোনো একটা পদার্থ কম্পনের ফলে, বা আমি যে কথা বলছি আমার গলার ভোকাল কর্ডটা কম্পিত হচ্ছে এবং তার কারণে শব্দ উৎপন্ন হচ্ছে, একটা কম্পন উৎপন্ন হচ্ছে, সেটা আমাদের কানে এসে শ্রবণের অনুভূতি যোগায়। এছাড়াও বলা যায় যে শব্দ এক প্রকার একটি শক্তি। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে, বিদ্যুৎ চমক দেখার সাথে সাথে বজ্রের শব্দ শুনতে না পেরে পরে শুনতে পেল কেন, ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা জানি বায়ুতে শব্দের বেগ হচ্ছে 332 মিটার পার সেকেন্ড। যেহেতু আমাদেরকে প্রশ্নে 332 বলা আছে, আমাদেরকে সেটা দিয়ে চেষ্টা করতে হবে। তো আমাদেরকে এখানে 332 বলা আছে, সেজন্য আমরা 332 দিয়ে এই প্রশ্নটার উত্তর করব। আর বায়ু মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ মিটার পার সেকেন্ড, এটা আমাদের জানা আছে। তো বজ্রপাত যখন হয়, তো বজ্রপাতের সময় আলোর তীব্র ঝলকানিটা আমরা আগে দেখতে পাই, কারণ আলোর বেগ বেশি। আর বায়ুতে শব্দের বেগ কম হওয়ার কারণে মেঘের ঘর্ষণের ফলে উৎপন্ন যে শব্দ 332 মিটার পার সেকেন্ড বেগে শ্রোতার কানে এটা পরে এসে পৌঁছায়। তাই বলা যায় আলোর বেগ ও শব্দের বেগের এই বিশাল পার্থক্যের কারণে বজ্রের শব্দ বিদ্যুৎ চমক দেখার অনেক পরে শোনা যায়। তাহলে আশা করি এই দুইটা প্রশ্নের উত্তর আমাদের কাছে ক্লিয়ার। আমরা পরবর্তী প্রশ্নটায় যাব। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, উক্ত তাপমাত্রায় বায়ুতে শব্দের দ্রুতি নির্ণয় করো। তো এখানে তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, তো 20 ডিগ্রি সেলসিয়াস গড় তাপমাত্রা বলা আছে, ওই তাপমাত্রায় আমরা শব্দের বেগটা বের করব। এখন এক এক বইয়ে এক এক রকম সলভ থাকে, কিন্তু ওই সময়কার যে তথ্যটা আমাদেরকে দেওয়া আছে যে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে শব্দের বেগ 0.6 মিটার পার সেকেন্ড করে বাড়ে, সেই তথ্যটা দিয়ে যদি আমরা ম্যাথ করতে যাই তাহলে আমাদেরকে এই সূত্রটা ফলো করতে হবে, অর্থাৎ V theta is equal to V naught plus 0.6 into theta. তো এখানে ভি থিটাটা কী জিনিস আমি এখানে লিখেছি যে ওই তাপমাত্রায় অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, হ্যাঁ, শব্দের বেগ, তো ওই 20 ডিগ্রি ওই তাপমাত্রা বলতে এখানে 20 ডিগ্রি সেলসিয়াসকে বোঝাচ্ছে, যেহেতু প্রশ্নে দেওয়া আছে গড় তাপমাত্রা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে ওই তাপমাত্রায় শব্দের বেগ ভি থিটা আমাদেরকে বের করার জন্য এই সূত্রটা ফলো করতে হবে। আমাদের করতে হবে কি, সূত্রটা দেখো ভি নট, এই ভি নট কি জিনিস, এই ভি নট এখানে লেখা আছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ। আবার 0.6 কোত্থেকে আসলো, 0.6 হচ্ছে এই তথ্যটা, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে শব্দের বেগ 0.6 করে করে বাড়ে। তাহলে 1 ডিগ্রিতে যদি 0.6 বাড়ে তাহলে তোমরাই চিন্তা করো 20 ডিগ্রির জন্য কত বাড়বে। সেটা আমরা যদি ঐকিক নিয়মে করি তাহলে সেটা হচ্ছে 20 বা যে তাপমাত্রায় দেওয়া থাকুক সেটাকে 0.6 দিয়ে গুণ করে এই ভি নটের সাথে আমাদের যোগ করে দিতে হবে, অর্থাৎ এই সূত্রটা আমাদেরকে ফলো করতে হবে। সেই অনুযায়ী আমরা তাহলে পেলাম কি, ভি নট যেহেতু 332 মিটার পার সেকেন্ড আর 0.6কে 20 দিয়ে গুণ দিলে এককটা চলে আসে এদিকে, এটার একক মিটার পার সেকেন্ড হবে, তাহলে যোগ করলে আমরা পাচ্ছি 344 মিটার পার সেকেন্ড। তো খুবই সহজ একটা পদ্ধতি। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রসেসটাই, পরবর্তী ইয়েটাই একটু খেয়াল করব। এটা একটা বিকল্প পদ্ধতিতেও সলভ দেওয়া আছে। যদি আমরা খেয়াল করি, যদি আমাদেরকে যদি বলা থাকে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে শব্দের বেগ 0.6 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়, এই কথাটা যদি আমাদেরকে উদ্দীপকে না বলতো তাহলে আমি কিভাবে সলভ করতাম? তাহলে আমি সলভ করতাম 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে 273, মানে এটা হচ্ছে 273, এটা তাপমাত্রা ধরে নেয় 0 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে ধরতে হবে, আর ভি নট হচ্ছে 232 metre per second, T theta হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে এটা 332, আর 20 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমাদের গড় তাপমাত্রা, সেটাকে আমরা কেলভিনে নিয়ে যাব। এবার এই সূত্রটা বসে দিব। এখন আমাদের বইয়ে একটা সূত্র আছে যে শব্দের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। শব্দের কোনো তাপমাত্রায় বর্গমূলের সমানুপাতে আমরা বায়ুতে শব্দের বেগটা বের করতে পারি। এই সূত্রটা বসিয়ে, এই সূত্রটার পূর্ণাঙ্গ রূপ হচ্ছে V theta V naught divide by V theta is equal to T naught divide by T theta root, R root দিয়ে আমাদেরকে এটা করতে হবে। তা আমরা এখানে আমাদের যেহেতু ভি থিটা বের করার কাজ, তাই আমরা এটাকে একটু ব্যস্তকরণ করে নিয়েছি। এখানে আমরা সাইড নোট লিখে দিতে পারি ব্যস্তকরণ করে। তো ব্যস্তকরণ করার পরে যা পেয়েছি সেখানে ভি নটের মান বসালাম, টি থিটার মান বসালাম, টি নটের মান বসালাম। মানগুলো বসিয়ে দেওয়ার পরে আমরা ক্যালকুলেট করে এই মানটা পেয়েছি।
তাহলে এটা হচ্ছে বিকল্প পদ্ধতি। কখন করব আমরা বিকল্প পদ্ধতিটা? যদি আমাদেরকে এই তথ্যটা না দেয়া থাকে তবে। তাহলে আমরা আমাদের পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাই। যে প্রশ্ন বলা আছে, আমাদেরকে কিছু তথ্য দেওয়া ছিল যে শব্দের উৎপত্তিস্থল থেকে প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তির মধ্যের দূরত্ব বিশ্লেষণ করো। তাহলে আমরা দেখি, প্রশ্নের উত্তরটাই যাই। আমাদেরকে এই চিত্রটা যে আঁকতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমরা যদি আঁকি আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো এই যে চিত্রটা আমি আঁকলাম, এই চিত্রের মধ্যে, ঠিক আছে, একজন ব্যক্তি সে দাঁড়িয়ে আছে মাটিতে এবং আরেকজন ব্যক্তি এখানে, তোমরা খুঁজে পাও কিনা দেখো, সে পানির গভীরে সাঁতার কাটছে। এখন এই অবস্থায় বজ্রপাত হলো, ঠিক আছে, এখানে বজ্রপাত এঁকে দিলাম আমি, আমার কাঁচা হাতের কাজ, ঠিক আছে, কতটুকু সৌন্দর্য বর্ধক হয়েছে জানি না, তোমরা সুন্দর করে আঁকার চেষ্টা করবে। তাহলে যদি আঁকো, তাহলে এখানে দেখো এই মেঘ থেকে এই ব্যক্তির দূরত্ব হচ্ছে এখানে H1, আর মেঘ থেকে এই নিচে ডুবুরির দূরত্ব হচ্ছে H। এখন দেখো একটা প্রশ্ন বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে নিচে যে ব্যক্তি পানিতে আছে সে কিন্তু 0.5 সেকেন্ড পরে শুনছে শব্দটা। কার 0.5 সেকেন্ড পরে? প্রথম ব্যক্তি শব্দ শোনার 0.5 সেকেন্ড পরে। তাহলে প্রথম ব্যক্তি শব্দ শোনার যদি 0.5 সেকেন্ড পরে সে কথাটা শব্দটা শুনে, প্রথম ব্যক্তির কতক্ষণ লাগছে? প্রথম ব্যক্তির লেগেছে 4 সেকেন্ড। এখানে দেখো কথাটা লেখা আছে, প্রথম ব্যক্তি বজ্রের শব্দ শোনার ক্ষেত্রে T1 হচ্ছে 4 সেকেন্ড। তো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ আমরা গতে বের করেছি, এটা হচ্ছে 344 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, আমরা বিকল্প পদ্ধতির ম্যাথটা না করে আমরা যেটা আমাদের মূল প্রশ্নে সলভ, যেহেতু মূল প্রশ্নে আমাদেরকে 0.6 করে করে শব্দের বেগ বাড়ে এরকম বলা ছিল, আমি তোমাদেরকে আবার একটু দেখাই। যেহেতু আমরা বিকল্প পদ্ধতিটার সাহায্যে না গিয়ে আমরা এই পদ্ধতিতে সলভ করা ম্যাথে যে বায়ুর বেগ, আমরা যে বায়ুতে শব্দের বেগটা পেয়েছি 344, এটা দিয়ে আসলে ম্যাথটা আমাদেরকে করতে হবে। তাহলে আমরা দেখি, আমরা আবার ফিরে আসি ম্যাথে। তাই আমরা 344 ধরে নিয়েছি। এরপরে তাহলে আমরা জানি শব্দ সবসময় সমবেগে চলে, সলভটা খেয়াল করো, শব্দ যেহেতু সবসময় সমবেগে চলে, শব্দ সমবেগে চলার জন্য আমাদের সূত্র, প্রয়োজনীয় সূত্র হচ্ছে S is equal to VT, একটা সূত্র আছে, সেই সমবেগের সূত্র থেকে প্রয়োগ করতে হয় আমরা জানি। তাহলে H1 is equal to VT1 V1 T1, এই সূত্র প্রয়োগ করে আমরা বের করে নিলাম 4 সেকেন্ডে শব্দ যায় 1376 মিটার। অর্থাৎ এই যে H1 দূরত্ব, মেঘ থেকে প্রথম ব্যক্তির দূরত্ব, সেটা হচ্ছে 1376 মিটার।
এখন এই ব্যক্তি শব্দ শুনে ফেলেছে, প্রথম ব্যক্তি শব্দ শোনা শেষ। দ্বিতীয় ব্যক্তি এবার 0.5 সেকেন্ড অর্থাৎ হাফ সেকেন্ড যেটা বলা আছে, হাফ সেকেন্ড পরে দ্বিতীয় ব্যক্তি পানির অভ্যন্তরে থাকাকালীন এই শব্দটা শুনে। তাহলে এখন পানিতে শব্দের বেগ আমাদের জানা আছে, পানিতে শব্দের বেগ হচ্ছে 1450 মিটার পার সেকেন্ড। এটা ধরে আমরা আগাই, অথবা বইয়ে যদি যেটা দেওয়া আছে তোমরা সেটা ইউজ করো, আমি 1450 ধরে নিয়েছি। তো 1450 যদি হয় সেই ক্ষেত্রে আমাদের যে উত্তরটা দাঁড়াচ্ছে 1450 যদি হয়, সেই শব্দ মাত্র হাফ সেকেন্ড গেছে, হাফ সেকেন্ডে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? 725 মিটার। তো 725 মিটার গেছে হাফ সেকেন্ডে। আমরা একটু ভালো করে দেখি, এই দেখো ওই S is equal to VT সূত্রটায় প্রয়োগ, শুধু যেহেতু পানির মধ্যে আছে তাই এখানে পানির বেগটা বসাতে হবে হাফ সেকেন্ড। তাহলে এবার আমরা আবার একটু চিত্রের দিকে ফিরে আসি। এই দেখো, এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যক্তির জন্য H2 আর প্রথম ব্যক্তির জন্য H1। তাহলে এই দুটো যোগ করে দিলে এই যে ব্যক্তি যে সাঁতার কাটছে তার থেকে মেঘের যে দূরত্ব সেটা এখানে বের হয়ে আসে, এইচটা বের হয়ে আসে। সেটা বের করার জন্য আমাকে H1 আর H2 যোগ করে দিতে হবে। তোমরা চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছ। তো আমরা তাহলে যদি দেখতে পাই তাহলে দেখো মেঘ থেকে দ্বিতীয় ব্যক্তির দূরত্বটা আমরা H1 plus H2 যোগ করে পেলাম 2101 মিটার। অর্থাৎ মেঘ থেকে প্রথম ব্যক্তি আছে 1376 মিটার দূরে আর দ্বিতীয় ব্যক্তি আছে 2101 মিটার দূরে। আশা করি তোমাদের এই সলভটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোধগম্য হয়েছে বলে আমি ধারণা করি। আর তোমাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ।